আজ আমি রান্না করব এঁচোড়ের রেসিপি। যাতে আঠা আটকে না যায় হাতে, সেই কারণে কাপ থেকে সরিষার তেল নিয়ে মেখে নিলাম। তো এখন আমি এঁচোড়টা কেটে নেব। এঁচোড়টা দেখতে হয়তো অতটা নিটোল সুন্দর নয়, কিন্তু খুব ফ্রেশ। এঁচোড়টা কতটা ফ্রেশ বা টাটকা তা কিন্তু এঁচোড়ের আঠা দেখলেই বোঝা যায়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এঁচোড়ের আঠাটা আমি ছেঁড়া কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এঁচোড়টাকে টুকরো টুকরো করে এখন আমি কেটে নিয়েছি। এখন উনান জেলে কড়াই বসিয়ে কড়াইতে এঁচোড়ের টুকরোগুলো আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের গোটা আলু। এখানে আলুর খোসাটা ছাড়িয়ে নিইনি, তাহলে কালো হয়ে যেত, তো সেই কারণে খোসা শুদ্ধ সিদ্ধ করতে দিলাম জল দিয়ে। কড়াইটা এখন ঢেকে দিলাম। এদিকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, কয়েক টুকরো আদা, একটা গোটা রসুন, দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। এটা এখন আমি পেস্ট করে নেব। তো এদিকে এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত নরম হয়েছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুর খোসাগুলো আমি পরিষ্কার করে নেব। তারপর যেহেতু গরম, আমি স্ম্যাশার দিয়ে এটা ম্যাশড করে নেব বা নরম করে মেখে নেব। তো তারপর আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজের কুচি, যেমন কোপ্তা বানাই আর কি। দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর লবণ, হলুদ, লঙ্কা আর জিরা গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা বেসন বাইন্ডিংয়ের জন্য। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই মাখাটা যতটা সুন্দর হবে, মশলাগুলো কিন্তু কোপ্তার প্রতি পরতে পরতে পৌঁছে যাবে। এখন আমার মাখাটা হয়ে গেছে। এখন হাত দিয়ে মুঠো মুঠো করে কোপ্তাগুলো আমি বানিয়ে নেব। তো দেখুন আমার সমস্ত কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি উনানে কড়াই বসিয়ে দিয়ে দেব বেশ কিছুটা তেল। অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম হতে হবে আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে। তারপরে আমি কোপ্তাগুলো ধীরে ধীরে ছেড়ে দেব। এখানে আমি অনেক তেল দিইনি, কারণ রান্নাটা শুধু রান্নাই নয়, আমাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। তো সেই কারণে যতটা না দিলে নয় ততটাই আমি দিয়ে ঠিক রান্নাটা করছি। এখানে যেহেতু কাঁচা কোপ্তাগুলো নরম আছে, তাই খুন্তির ডগে করে ধীরে ধীরে আমি উল্টে পাল্টে দিলাম। যখন মোটামুটি হয়ে গেল কোপ্তাগুলো, তখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লাল হয়েছে, কতটা সুন্দরভাবে ভাজা হচ্ছে কিন্তু অল্প তেলের মধ্যেই। তারপর আমি কোপ্তাগুলো তুলে নিয়ে আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তারপর দিয়ে দিলাম গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা।
এখন আমি কিছুটা নেড়ে চেড়ে দেবো। যেহেতু পেঁয়াজ আর টমেটোর মধ্যে অনেকটাই জল থাকে, তাই জল দেওয়ার প্রয়োজন নেই। শুকনো মশলা, লবণ, হলুদ, জিরা আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ছেড়ে দিলে মশলাটাও কড়াই থেকে কিন্তু ছেড়ে উঠে আসবে। মশলাটা এখন ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমিত জল। জল দেওয়ার পরপরেই কিন্তু আমি কোপ্তাটা তুলে দেব না। জলটা ভালোভাবে ফুটে ঝোলটা ঘন ঘন হয়ে গেলে তারপর আমি কোপ্তাগুলো কিন্তু দিলাম। আগে থেকে দিলে এবং বেশিক্ষণ ফোটালে কিন্তু কোপ্তাগুলো গলে যেতে পারে, যেহেতু খুব একটা যে শক্ত তা নয়, কারণ সেদ্ধ আলু দেওয়া আছে। এরপর আমি দিয়ে দিলাম এতে গরম মশলা। তারপর এখন দিয়ে দেব ঘি, অবশ্যই পরিমিত। তারপরে এখন আমি দিয়ে দেব চিনি, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। অবশেষে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তারপর বেশ কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। অবশ্যই এখানে আঁচটার কথা খেয়াল রাখতে হবে, মানে খুব বেশি ফোটানো চলবে না, হালকা বা অল্প আঁচে কিছুক্ষণ ওয়েট করলেই কিন্তু এই যে চিনি, গরম মশলা, ঘি এবং ধনে পাতার যে গন্ধ, সেটা কিন্তু তরকারির সঙ্গে অ্যাড হয়ে যাবে এবং খুব সুন্দর হবে। দেখুন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন আমি তুলে দেখাচ্ছি। কোপ্তাগুলো কিন্তু কোনোভাবেই ভেঙে যায়নি, খুবই সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা কমপ্লিট। আমি এখন খুব তৃপ্তির সঙ্গে এই রকম ওয়েদারে এই রকম একটা সুন্দর রেসিপি দিয়ে পেট ভরে খেয়ে নেব। তো আপনারাও বানিয়ে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।